আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তির জন্য অনলাইনে আবেদনের সময়সীমা আরেক দফা বৃদ্ধি করা হয়েছে। তো আপনাদেরকে নোটিশটি সম্পূর্ণ দেখাবো, তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় 28 মে 2025 তারিখ বিকাল 4টা থেকে 1 জুন 2025 তারিখ রাত 12টা পর্যন্ত বৃদ্ধি করা হলো। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ 300 টাকা আবেদনকৃত কলেজে 2 জুন 2025 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস 1 জুলাই 2025 তারিখ থেকে শুরু হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটের www.nu.ac.bd/admissions/prospectus/important notice option থেকে জানা যাবে। 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। এখানে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণের প্রিন্ট কপি সংগ্রহ করার তারিখ 28 মে থেকে 1 জুন পর্যন্ত। খ, প্রাথমিক আবেদন ফি বাবদ 300 টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দেওয়ার তারিখ 29 মে হতে 2 জুন পর্যন্ত। কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করার তারিখ 29 মে থেকে 3 জুন পর্যন্ত। কলেজ কর্তৃক আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ সংশ্লিষ্ট খাতে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ এখানে 15 জুন থেকে 19 জুন পর্যন্ত। তো যারা এখনও আবেদন করেননি, দ্বিধাদ্বন্দ্বে ভুগছিলেন, কি করবেন? আপনারা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বিভিন্ন আপনার পছন্দের কলেজে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তি হওয়ার জন্য অনলাইনে আবেদন করতে পারেন। এখানে আবেদনের সর্বশেষ তারিখ বৃদ্ধি করা হয়েছে 28 মে থেকে 1 জুন পর্যন্ত। তো এই হচ্ছে আপনাদের জন্য আপডেটটি। এরপরে যদি আপনাদের কোনো আপডেট আসে বা কোনো কিছু পরিবর্তন হয়, কোনো নতুন নোটিশ আসে আপনাদের এই যে কোনো ভর্তি প্রোগ্রাম বা যে কোনো বিষয় সম্পর্কে, অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলটিতে ভিডিও পেয়ে যাবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।